প্রতিবাদ সভা রয়েছে রানী রাসমণিতে, কি বলবেন এই বিষয়ে?
ওয়াকফ বিলটাকে সামনে রেখে যে যার ভোটের ফায়দা লোটার চেষ্টা হচ্ছে।
ভাইজান, বিধানসভার ভিতর
এরা ক্যাকা ছিচি করেছিল সিএর সময়, আর ভোটাভুটি হয়েছিল পালিয়েছিল, সেই একই না হয়ে যায়। হচ্ছে আপনি আবার বলছি মুসলমানদের পাটটা ছেড়ে দেন, আপনি চলে আসুন মণিপুরে। মণিপুরে আজ 2-2.5 বছর ধরে যেভাবে ওখানকার দুটো জনগোষ্ঠীর মধ্যে, কুকি আর মেথি জনগোষ্ঠীর মধ্যে লড়াই লাগিয়ে রাখা হয়েছে, লাগিয়ে রেখে ক্ষতি হয়ে যাচ্ছে, সেই নিয়ে কোনো চর্চা নাই, সে নিয়ে কোনো কথা। বেশ কয়েকদিন আগেই তো একটা মহিলাকে তার স্বামীর সামনে রেপ করলো, তাকে কি করলো, জ্বালিয়ে দিল, কোনো কথা নেই, কোনো আলোচনাই নাই। ব্যাপারটা হচ্ছে এখন বিভাজনের রাজনীতি হচ্ছে, আর এই বিভাজনের রাজনীতিতে কিছু কিছু মিডিয়া আগুনে ঘি ঢালার চেষ্টা করছে, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। ওটা বিজেপি শাসিত রাজ্য হয়েছে, তৃণমূল কত পরিষেবা দিল এই বলে তো মার্কেটিং করবে, আর কিছু মৌলানা সাহেব ইমাম সাহেব কেনা আছে, তারা বলবে সত্যিকারের দেখো। নাহলে কল্যাণ ব্যানার্জির কাজ ছিল কি, ওয়াকফ অ্যামেন্ডমেন্টের যেটা হচ্ছে সেটা নিয়ে চর্চা করা, বিরোধিতা করা, যুক্তিতর্ক দিয়ে, তা না করে রাগ দেখিয়ে গ্লাস ভেঙে না কাঁচের কি বোতল ভেঙে হাত কাটলো, মৌলী সাহেব কিছু মৌলানা এসে ইমাম এসে তাকে সংবর্ধনা দিচ্ছে। ও জানে তো যে কোন জায়গায় খেললে ভোটটা পাওয়া যাবে। রাজ্যের ব্যর্থতা, পশ্চিমবাংলায় প্রায় 25,000-এর মতো জেলবন্দি মানুষ আছে, তার মধ্যে হাজার তিনেক বিদেশি আছে, বাকি ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান এবং পশ্চিমবাংলা ম্যাক্সিমাম। তো দেখলে দেখা যাবে তার 60% মুসলিম সমাজ আছে। এবং আপনাদের বলছি, যা 18 বছর 30 15 25 বছর 26 বছর জেল খাটা হয়ে গেছে, তাদেরকে অনায়াসেই সেখান থেকে ছাড়তে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন অনেক আছে যা ছাড়া যেতে প্রভিশন আছে, দেয়নি, ওটা বাদ দিন। থানাগুলোতে ঘুরবেন, এফআইআর লিস্ট দেখবেন, মুসলমানদের নামের সংখ্যা কেমন বেড়েছে, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে। তো এটা তো করছে, ওটা হরিয়ানাতে হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে হয়েছে, ওটা বিজেপির ব্যর্থতা তুলে ধরতে হবে, বিজেপির অন্যায়টাকে তুলে ধরতে হবে, বাংলার মুসলমানদের কাছে তুলে ধরবো, ভোট পাবো, এক নম্বর। আর পশ্চিমবাংলায় Mamata Banerjee শাসিত তৃণমূল শাসিত রাজ্যে মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, মুসলমানদের লাশ পড়ে গিয়েছে, মুসলমানদেরকে যে বাঁচাবে বলেছে তার আমলে যদি মুসলমানদের লাশ পড়ে যায়, যদি এটা খবর হয়ে যায়, তাহলে কী হবে? তবে হ্যাঁ, আবু সিদ্দিকের পরিবার কি চাকরি পেয়েছে আমি এখনও খবর নিয়ে চেষ্টা করেছি কিন্তু পাইনি। আপনারা যদি পান জানাবেন, পার্মানেন্ট না 6,000 টাকার মাইনের চাকরি, কারণ আফরাজুলের মেয়েকেও চাকরি দিয়েছে রাজ্য সরকার 6,000 টাকার মাইনে।
আপনি আবু সিদ্দিকের বাড়িতে যেতে চেয়েছিলেন, সাবির মল্লিকের বাড়ি যে গিয়ে
গিয়েছিলাম, হ্যাঁ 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 সরি আমার বলা ভুল হয়েছে, ওটা সাবির মল্লিক হবে। সাবির মল্লিকের ফ্যামিলিকে কি চাকরি দিয়েছে?
সাবির মল্লিকের বাড়িতে যখন আপনি যাবে বলেছিলেন, সংবাদ মাধ্যম আগে পৌঁছে গিয়েছিল। সেই জায়গার প্রধান, নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, আমি তার বক্তব্য বাইট নিয়েছিলাম, তিনি ফোন করে বলছেন যে সাবির মল্লিকের বাড়ির ওই শালা এবং ওর স্ত্রীদের যেন নওশাদ সিদ্দিকীকে এই জায়গায় ঢুকতে না দেওয়া হয়, লাউডে আমাদেরকে শোনানো হচ্ছে এবং বলা হচ্ছে যদি নওশাদ সিদ্দিকী ঢোকে আমাদের লোক থাকবে, যদি নওশাদ সিদ্দিকী কিছু উল্টাপাল্টা বলেন আপনারা নওশাদ সিদ্দিকীকে ফিরিয়ে দেবেন, যদি না করেন তাহলে আপনার বোনের যে চাকরির বিষয়ে আমরা দেখছি সেটা আমরা আর দেখবো না, দিদির কাছে আমরা নিয়ে যাব না। পরবর্তীকালে আমরা দেখলাম যে প্রচুর মিডিয়া ছিল, প্রচুর মানুষ ছিল, আপনি সেই জায়গায় গিয়েছিলেন।
অসুবিধে কি? আমি তো গিয়ে আপনারা দেখেছেন, আমি তো ভর খাওয়া ভাষণ দিইনি। আমরা টু the point কয়েকটা কথা বলেছি। প্রথম কথা হচ্ছে সাবির মল্লিকের যে খুন হয়েছে, এই খুনের মামলার দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। নাহলে আমার পূর্ববর্তী থেকে জ্ঞান নিয়ে দেখেছি যেভাবে আফরাজুলের মামলাটা তার পরিবার দেখে সর্বশান্ত হয়ে যাচ্ছে, রাজ্য সরকারকে নিতে হবে। দ্বিতীয় কথা, পোস্টমর্টম রিপোর্ট এখনো পেয়েছি কি পাইনি, মামলা হয়েছে কি হয়নি, এফআইআর হয়েছে কি হয়নি, এটা জানতে হবে। আর সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা মানে চাকরির ব্যবস্থা করতে হবে, এই দাবি নিয়ে গিয়েছিলাম। এতে তৃণমূলের অসুবিধা কোথায়? তৃণমূল নওশাদ সিদ্দিকী ভয় পাচ্ছে কেন? আমি পৌঁছে গেলে ওই আপনার কি বলে, হয়তো চাকরি দিত না, আমি গিয়েছি বলে চাকরিটা দিয়েছে সাবির মল্লিক।
সাবির মল্লিক,
ওর হয়ে কথা বলার লোক একজন পাচ্ছে, ওই জন্য ভয় পাচ্ছে।
আবু সিদ্দিকের ব্যাপারে বলবেন না যে আবু সিদ্দিকের চাকরি দেওয়া হোক? আবু সিদ্দিকের
বারবার তো দাবি তুলছি এবং মামলা চলছে, আপনাদের শুনিয়ে রাখি, মামলাটা এখন তীর্থঙ্কর রায় স্যারের, জাস্টিস তীর্থঙ্কর রায় আছে।
হ্যাঁ 3 তারিখে।
আশা করছি পজিটিভভাবে, যতটুকু আমাদের উকিলের মাধ্যমে জানতে পেরেছি যে সিআইডি কি করছেন, সম্ভবত মানে এটা যারা যারা ইনভেস্টিগেশনের দায়িত্ব আছে, কি কোন পর্যায়ে আছে না আছে সেই বিষয়ে।
মুসলমানদের কাছে সিদ্দিকুল্লাহ হচ্ছে একটা গাদ্দার। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বামফ্রন্টের আমলে জমিয়তে উলামা হিন্দের নাম করে মুসলমানদেরকে নিয়ে Kolkata র রাস্তার বুকে ট্রাম পুড়িয়ে দিল, বাস পুড়িয়ে দিল, কত ছেলে মেয়েকে পুলিশ গ্রেপ্তার করল। আজও সেই কেসগুলো চলছে, আজও সেই কেসগুলো চলছে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে সভাপতি ও জমিয়তে উলামার সেক্রেটারিকে ওর জামাই আব্দুল সালাম, আর বাংলায় কোনো মুসলমান নেই, ওর জামাই। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এখন মন্ত্রী, একটা মুসলমানের চাকরি দিয়েছে, একটা মুসলমানের উপকার করেছে, দেখাতে পারবে? যদি দেখাতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর পা ধরে সালাম করব। সেই লোকটি তৃণমূলের সফেদ ঘোড়া, এখন 26 সালে ভোট, উনি এখন বাজারে নেমে পড়েছে, সফেদ ঘোড়া মুসলমানদেরকে তাতাতে নেমেছে। তাই সিদ্দিকুল্লাহর কাজ হচ্ছে মুসলমানদেরকে নিয়ে, তোহা সিদ্দিকির কাজ হচ্ছে মুসলমানদেরকে নিয়ে ধর্মের দোহাই দিয়ে ওরা বাজারে ভোট কিনতে আসে। একটা ওয়াকাপের সম্পত্তি আজকে যদি Kolkata, সারা বাংলা ছেড়ে দিন, শুধু Kolkata তে রাজাবাজার, কলুটোলা, পার্ক সার্কাস, বেনিয়াপুকুর থেকে শুরু করে গার্ডেন রিচ, শুধু জমি ইয়েতে ওয়াকাপের যে সম্পত্তি আছে না, সেই সম্পত্তিগুলো গরিবের হক, এতিমের হক, বিধবা মায়েদের হক, সেই সম্পত্তিগুলো তথাকথিত তৃণমূলের সফেদ ঘোড়া মুসলমানরা, লম্বা টুপি গোল টুপি, ওয়াকাপের মেম্বার, ওয়াকাপের প্রেসিডেন্ট, ওয়াকাপের সেক্রেটারি, সব কটা জেলে ঢুকবে যদি সিবিআই তদন্ত।
এই যে অকাপ নিয়ে আন্দোলন চলছে, কামরুজ্জামান কিছুদিন আগে রানী রাসমণি রোডে একটি সভা করেছেন, গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরী করবেন। ফুরফুরার পীরজাদা তোহা সিদ্দিকী বলছেন যে ওরা করুক, ওরা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল খেলুক, আমি 29 তারিখে ডিসেম্বর, সম্ভবত ডিসেম্বরে কিংবা নভেম্বরের 29 তারিখে উনি সভা করবেন যে আমি ফাইনাল খেলবো।
এই ফেল, তৃণমূলের পা চেটে, তৃণমূলের পা চেটে এত বড় বাড়ি করেছে যে বাড়িতে ঢুকতে গেলে 10 টাকা টিকিট চাই। আহারে, নোট করো তোহা সিদ্দিকী নামের পাশ থেকে। আপনারা বলুন তো, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, উকিলের ছেলে উকিল হয়, পীরের ছেলে পীর হয়, পীরের ছেলে পীর হয়?
কোর্ট হয়, হ্যাঁ ওইটাই হয়, ওইটাই সব।
কোনোদিনও হয় না, কোনোদিনও হয় না, কোনোদিনও হয় না। কিন্তু শুধু ফুরফুরাট নামটাকে বাদ দিন, শুধু ফুরফুরা তোহার নাম থেকে ফুরফুরা নামটা বাদ দিন। ওকে বলুন তো, ওর বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সে আজকে কোটি টাকার মালিক, ও আবার ফাইনাল সেমিফাইনালের কথা বলে। পাঁচাটা গোলাম তৃণমূলের ফাইনাল, ওরটাকে কুকুর আসে না তো মানুষ তো অনেক দূরে থাকে।
হ্যাঁ, উনি বলছেন Narendra Modi কে আমি দেখিয়ে দেবো যে অনেক মানুষ ভাবছে যে আমি কেন মুখ খুলছি না, আমি মুখ খুলবো ফাইনাল খেলবো।
আরে তুই মুখ খোল, যা কর, আগে নিজের ভাইপোকে সামলা, আগে নিজের ভাইপোকে সামলা, আগে আব্বাস সিদ্দিকে সামলা, আগে নওশাদ সিদ্দিকে। এই নিজের বগলে গন্ধ, অপর জায়গায় বলছে ওই লোকটার বগলে গন্ধ। আরে Narendra Modi তো অনেক দূরে থাক, নিজের ভাইপোকে সামলা।